আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের নওগাঁ জেলার মান্দা উপজেলায়। মান্দা জেলায় অবস্থিত এই প্রাচীন kusumba mosjid বাংলাদেশের 5 টাকা নোটে আছে, আপনারা দেখবেন খেয়াল করলে। তো চলেন দর্শক, যাওয়া যাক সেই প্রাচীন kusumba mosjid। তো চলে এসেছি বাংলাদেশের সেই ঐতিহাসিক kusumba mosjid-এ। তো আপনাদের আগে বলছি, এই নোটটি বাংলাদেশে 5 টাকা নোটে আছে এবং এই মসজিদটি 1558 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। গিয়াসউদ্দিন বাদশার আমলে সুলেমান নামক এক ব্যক্তি এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন। এই মসজিদটিকে ঘিরে রয়েছে অনেক ইতিহাস। আজকে আপনাদের এই ইতিহাস শোনাবো এবং দেখাবো। চলুন তবে দেখা যাক এই মসজিদটি। তো বন্ধুরা, এই হলো সেই প্রাচীন kusumba mosjid, যা 400 বছরের পুরনো। আমরা তিনজন আসছি আপনার দেখাইতে এবং এর ইতিহাস সম্পর্কে জানাতে।
Kusumba Mosjid বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় মান্দা উপজেলায় কুসুম্বা গ্রামের একটি প্রাচীন এবং ঐতিহাসিক একটি মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পাশে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। বাংলাদেশের 5 টাকা নোটে এই মসজিদটির ছবি দেওয়া আছে। মসজিদটির দৈর্ঘ্য 58 ফুট এবং প্রস্থ 42 ফুট। মসজিদের মূল গাঁথনি ইটের হলেও সম্পূর্ণ দেয়াল এবং ভিতরের পিলারগুলো পাথরের আস্তরণে ঢাকা। এই পাথরটিকে রয়েছে অনেক ইতিহাস। শোনা যায় কোনো এক লোক এই পাথরটি ভাঙতে গিয়েছিল, পরবর্তীতে সেই লোকটি মারা যায়। আর পাথরটির গায়ে আরবি লেখা কেউ পড়তে পারে না। মসজিদটির পাশেই রয়েছে অনেক দোকানপাট, যা দর্শনার্থীদের আরও আকর্ষিত করে। তো ঘুরতে ঘুরতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। আমরা একটা দোকানে বসলাম, কিছু খাবার খেলাম। ভাইটির দোকান ছোট হইলে কি দোকানে অনেক খাবার জিনিস আছে। খাবার শেষ করে চলে আসলাম সেই রান্নার স্থানে। এখানে প্রতি শুক্রবারে অনেক লোকজনের ভিড় হয়, অনেক লোকজন মানুষ সুস্থ আসে। পাশেই অনেক দোকানপাট। এটা হলো কুসুম্বা রেস্ট হাউস। মসজিদের পূর্ব প্রান্তে 3টি এবং উত্তর দক্ষিণে একটি করে প্রবেশপথ রয়েছে। 1897 সালে ভূমিকম্পে মসজিদটির 3 গম্বুজ নষ্ট হয়েছিল, সেগুলো প্রত্নতান্ত্রিক অধিদপ্তর সংস্কার করেন। পরবর্তীতে 2017 সালে মসজিদটির চারিদিকে এবং পূর্ব পাশে দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ এবং কারুকার্যের কাজ করা হয়। আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।